নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি। সোয়াবিন খাওয়া যে কতটা উপকারী এটা আমরা সকলেই জানি, কিন্তু আজকাল বাচ্চারা একেবারেই সোয়াবিন খেতে পছন্দ করে না। শুধু বাচ্চারা কেন, বড়রাও অনেকে সোয়াবিন খেতে একদমই পছন্দ করে না। কিন্তু তাদের যদি এইভাবে সোয়াবিন বানিয়ে খাওয়ানো যায়, আমার মনে হয় সবাই খেয়ে নেবে চেটেপুটে। সোয়াবিনটা ঠিক কষা কষা করে এইভাবে বানাতে হবে। সোয়াবিন কষা বা সোয়াবিন মশালা। চলুন দেখে নেওয়া যাক আজকে সোয়াবিনের একটা নতুন রেসিপি। একটু বড় সাইজের সোয়াবিন আমি প্রথমে গরম জলে নুন দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। অপরদিকে ফ্রাইং প্যানে কিছুটা গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একটু মিহি করে কুচি। সবগুলো তেলের মধ্যে একটু ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে টমেটোগুলো। টমেটোর সাথে দিয়ে দিলাম সামান্য নুন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আরও একবার মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। একেবারে হাই ফ্লেমে কিন্তু এগুলো মশলাগুলো একেবারেই ভাজা যাবে না, তাহলে লাল লাল হয়ে গেলে সেই রান্নার একদমই টেস্ট থাকবে না। টমেটোটা সফট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটু বড় করে কাটা ক্যাপসিকাম, সাথে দিলাম ছোট চামচের 1.5 চামচ হলুদ গুঁড়ো আর দিলাম 1.5 চামচ লঙ্কা গুঁড়ো, আর সাথে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, বেশ কিছুটা টমেটো পিউরি বা টমেটো কেচাপ। এই টমেটো পিউরিটা যদি রান্নাতে দেওয়া যায় না, তাহলে বেশ একটা সুন্দর টেস্ট হয়। সাথে দিয়ে দিলাম সব কিছুর টেস্ট ব্যালেন্স করার জন্য কিছুটা চিনি। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে আরও একবার সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে কাঁচা মশলার গন্ধটা একেবারেই চলে যায়। মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে, ঠিক এই রকম যখন হবে, তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে গরম জলে ভিজিয়ে রাখা সয়াবিনটা। সয়াবিনটা গরম জল থেকে তুলে নিয়ে আমি একটা ছাঁকনিতে ভালো করে জলটা ছেঁকে নিয়েছিলাম। এতক্ষণ গরম জলে ভেজানোর জন্য সয়াবিনগুলো কিন্তু বেশ সুন্দর সফট হয়ে গেছে, অথচ জলটাও কিন্তু ঝরে গেছে। এবারে সয়াবিনটা খুব ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ সুন্দর করে নাড়াচাড়া করতে করতে যখন সব সয়াবিনের গায়ে বেশ ভালো মতো মশলাগুলো লেগে যাবে, মশলাটাও সুন্দর কষানো হয়ে যাবে, দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো গরম জল। একটু গরম জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব 10-15 মিনিটের জন্য।
ব্যাস, আর কিছু মশলার কিন্তু দরকার পড়ে না, অতি অল্প মশলায় কিন্তু রান্নাটা হয়ে যায়। 15 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেল সোয়াবিন কষা বা সোয়াবিন মশলা। ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। চাইলে ধনেপাতাটা আপনারা স্কিপও করতে পারেন। দারুণ স্বাদের সোয়াবিন মশলা বা সোয়াবিন কষা তৈরি হয়ে গেল। ভাত দিয়ে খান অথবা রুটি পরোটা দিয়ে খান, সব কিছুর সাথে কিন্তু সয়াবিনের এই রেসিপিটা অসাধারণ লাগবে। একবার বানিয়ে দেখতে পারেন এই পদ্ধতিতে। খুব কম সময় আর খুবই কম উপকরণে কিন্তু এই সুস্বাদু সয়াবিনের রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।